কালকে আমাকে মডেলিং এ যেতে হবে, তাই শপিং মল থেকে সুন্দর একটি ড্রেস নিতে এসেছি। এই ড্রেসটা মনে হয় আমার গায়ে খুব সুন্দর মানাবে। ওয়াও, ড্রেসটা আমার গায়ে খুব সুন্দর মানিয়েছে। ড্রেসটা সুন্দর করে প্যাকিং করে বাড়িতে নিয়ে যাই। তো আমার বিলাসবহুল গাড়ি, বাড়িতে যাওয়ার আগে একটু পার্লার থেকে যাই। পার্লার থেকে বের হয়ে তো আমাকে আরো আকর্ষণীয় লাগছে।
এই জামা পরে মডেলিং করবে তুমি? তোমাকে মডেলিং করাচ্ছি। এই জামাটাকে কেচে দিয়ে আমি ক্ষত বিক্ষত করে দিব। এইবার আসবে আসল মজা।
ও মাই গড, আমি কালকে কিভাবে যাব মডেলিং করতে?
ভেঙে পড়িস না দোস্ত, তোর বয়ফ্রেন্ডকে ফোন দে।
হ্যালো, আমার সব শেষ, আমার ড্রেসটা কে যেন নষ্ট করে দিয়েছে।
কি? তুমি কোনো চিন্তা করো না, আমি নতুন একটি ড্রেস কিনে নিয়ে আসছি। শপিং মলের সবচেয়ে সুন্দর ড্রেসটি আজকে আমি কিনবো। এই তো, এই ড্রেসটাই মনে হয় সবচেয়ে বেশি সুন্দর। তাকে এখন প্যাকিং করে বাড়িতে নিয়ে যাই। তুমি মন খারাপ কেন করছো? তোমাকে এখন আমি আরো সবচেয়ে বেশি সুন্দর ড্রেস এনে দিয়েছি।
এখন আমাদের মাঝে হাজির হবে মিস চম্পা। ওয়াও, ড্রেসটা সত্যি অসাধারণ, মেয়েটিকে খুব অসাধারণ লাগছে।
ওর ড্রেসটাকে নষ্ট করে দেওয়া।